করি, যা নিয়ম নীতি ফলো করি, সেগুলোর মধ্যে আপনার আমার সামান্য একটু এদিক ওদিকের জন্য আপনি আমি সঠিকভাবে ফল পাই না। কেন? কারণ প্রত্যেকটা জিনিসের সঙ্গে আপনার আমার স্বার্থ জড়িয়ে আছে। কি আছে কি নাই? মনে করেন অলি ধরতে হবে, অবশ্যই ধরতে হবে, হবে কি হবে না? পীর ধরতে হবে, কি জন্য ধরবো বলেন? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমরা অলির কাছে, পীরের কাছে গিয়ে কি বলি? যে আমার জন্য একটু দোয়া করবেন, আমার অমুক সমস্যা, আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটা ছেলে সন্তান হয়, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য অমুক সমস্যাটা মিটে যায়। এগুলো তো থাকবেই, কিন্তু আমাদের আপনার আমার নিয়তের মধ্যে গলদ আছে। আজ পর্যন্ত আপনি আমি কেউ গিয়ে অলির কাছে বলেছি, পীরের কাছে বলেছি যে আপনি আমাকে আমার জন্য দোয়া করেন বা আপনি আমাকে একটা পথ দেখিয়ে দেন যার জন্য আমি আল্লাহকে পাবো? বলেছি কি বলেন? এই চিন্তা ধারণা আপনার আমার মধ্যে নেই। আপনি এমন একটা পথ আপনার আপনার আপনি আমাকে বলে দেন, আপনি আমাকে এমন একটা আমাল বলে দেন যার জন্য আমি ঘুমন্ত অবস্থায় নবী মুস্তফার যেন দিদার হতে পারে। এইরকম চিন্তা ধারণা কিন্তু আপনার আমার মধ্যে নেই। ব্রাদারানে মিল্লাত ইসলামী, আপনি আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলে নিজেকে দাবি করি, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের যে গুণগুলো থাকা দরকার, যে গুণগত মান থাকা দরকার, সেই গুণগত মান আপনার আমার মধ্যে নেই। আপনি আমি বাহ্যিক দিকে আপনি আমি অনেক কিছু প্রকাশ করছি যে আমার মধ্যে এ আছে, আমি ইসলামের মধ্যে এত সুন্দরভাবে আছি, কিন্তু বাস্তব আকারে আপনার আমার মধ্যে সেই প্রমাণটা নেই। যেরকম অলির ক্ষেত্রে বললাম, আপনি আমি পার্থিব সমস্যাগুলো নিয়ে আপনি আমি অলির কাছে যাচ্ছি, পীরের কাছে যাচ্ছি যে আমার এই মিটে যাক, ওই মিটে যাক, কিন্তু কখনো এই কথাটা বলি না যে আপনি আমাকে এমন পথ দেখিয়ে দেন যার ওসিলার মাধ্যমে, যা করার মাধ্যমে আমি যেন আল্লাহকে পাই। কি এটা করা দরকার আছে কি নাই? ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, ভাবতে হবে, বুঝতে হবে আপনাকে আমাকে। আর আপনি আমি আল্লাহকে যদি একবার পেয়ে যাই, তা আপনার এ জগৎ এবং পরজগৎ আপনার আমার কি হবে? কামিয়াব হয়ে যাবে। একজন ভিক্ষুক ছিল, সে পথ দিয়ে যাচ্ছে, শরীরে ছেঁড়া ফাটা জামা, শুধু ছেঁড়া ফাটা জামা ছিল না, পায়ের মধ্যে জুতো দয় ছিল না, শুধু জুতো দয় ছিল না, পেটের মধ্যে খাবার ছিল না, শুধু পেটের মধ্যে খাবার ছিল না তা নয়, কোমরটাও ছিল বেঁকানো, অর্থাৎ দুর্বল প্রকৃতির ভিক্ষুক ছিল। সে পথ দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে জমিদারের বৌমা আসতেছে। কার বৌমা? জমিদারের বৌমা।
এই জমুদের জমিদারের বৌমা আসছে আর ভিক্ষুক সামনে দিয়ে যাচ্ছে। ভিক্ষুকের পায়ে জুতো না থাকার কারণে ভিক্ষুকের পায়ের কাদা জমিদারের বৌমার গায়ে পড়ে যায়। কার গায়ে পড়ে যায়? জমিদারের বৌমার গায়ে পড়ে যায়। জমিদারের বৌমা সেই কাদা শরীরে লাগার কারণে রেগে যায়, গিয়ে তার স্বামীকে বলে, অর্থাৎ জমিদারের ছেলেকে বলে যে অমুক ভিক্ষুকের কারণে কারণে আজকে আমার গায়ে কাদা লেগেছে। জমিদারের ছেলের শরীর যৌবন, যুবক, শরীরে প্রচুর শক্তি, রক্ত টকবক করছে। এসে ভিক্ষুককে সজারে একটা চর মারল। কি করলো? সজারে একটা চর মারল। ভিক্ষুক কিচ্ছু বলে নাই, শুধু আকাশের দিকে তাকিয়ে দু তিনটা শব্দ বলেছে, ইয়ামাল্লাহ ইয়ামাল্লাহ তারাহুল উয়ুন, ওগো আল্লাহ তোমাকে চোখে আমি দেখতে পাই না। ইয়ামাল্লাহ তারাহুল উয়ুন, ওগো আল্লাহ তোমাকে আমি চোখে দেখতে পাই না। ওয়া তারা কুল্লু শাইইন, তুমি তো আমাকে চোখে দেখতে পাও। ফারা তারা মাবি, এটা আমার সঙ্গে কি ঘটে গেল? ওই ভিক্ষুক আল্লাহকে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে নালিশ জানালো, ইয়াম আল্লাহ তারাহুল উয়ুন, ওগো আল্লাহ আমি তোমাকে চোখে দেখতে পাই না। ওয়া তারা কুল্লু শাইইন, ওগো আল্লাহ তুমি তো আমাকে দেখতে পাও। ফারা তারা মাবি, এটা আমার সঙ্গে কি ঘটে গেল? কথা শেষ, জমিদারের ছেলে মরে গেছে। কি হলো? ভিক্ষুকের কথা শেষ, জমিদারের ছেলে মৃত্যুবরণ করে নিল। জমিদারের কাছে খবর গেল, জমিদার রেগে আগুন, ভিক্ষুককে প্রতিশোধ নেওয়ার জন্য ভিক্ষুকের কাছে আসছে। এসে দেখে ভিক্ষুক মুসকি মুসকি হাসছে। কি করছে? মুসকি মুসকি হাসছে। জমিদার বলছে, তুমি এত বড় একটা অপরাধ করলে আর তুমি মুচকি মুচকি হাসছো। ভিক্ষুক জমিদারকে বলছে যে তোমার বৌমাকে তোমার ছেলে ভালোবাসতো, তাই আমার কারণে তার শরীরে কাদা লেগেছে, তোমার ছেলে সহ্য করতে পারে নাই, আমাকে সজারে আঘাত করেছে। আমি নালিশ জানিয়েছি আমি আমার আল্লাহর কাছে, যেরকম তোমার ছেলে ভালোবাসার কারণে তোমার ছেলে সহ্য করতে পারে নাই, আমাকেও একজন ভালোবাসে, সেও আমার সহ্য করতে পারে নাই।
সুবহানাল্লাহ।
বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, বুঝতে হবে। ভিক্ষুক আল্লাহর কাছে বলেছিল যে আল্লাহ তুমি আল্লাহ কি দেখো না? তো আল্লাহ আমাকে ভালোবাসে, আমার গায়ে আঘাত হয়েছে, আমার আল্লাহ আমাকে আমার আবেদন সহ্য করতে না পেরে তার মৃত্যু হয়ে গেছে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, বলার উদ্দেশ্য শুধু এতটুকুই যে আপনাকে আমাকে কার জন্য হতে হবে?
আল্লাহর জন্য হতে হবে। আপনি আমি যদি আল্লাহকে পেয়ে যাই, নবী মুস্তফাকে পেয়ে যাই, পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে আমাকে জান্নাতে যেতে আটক করবে। আপনি আমি এই পৃথিবীর নিঃশ্বাসটা শুধু শেষ করব, আপনার আমার জন্য জান্নাতি হাওয়া, জান্নাতি আসবাবপত্র, জান্নাতি পরিবেশ আপনার আমার জন্য অপেক্ষা করে আছে। কি এই ইয়াকিন আছে কি নাই? কি বলেন, এই বিশ্বাস আছে কি নাই? অবশ্যই রাখতে হবে ব্রাদার মিল্লাতি ইসলামিয়া। খালি এই বিশ্বাস রাখলে হবে না, সে মতো কি করতে হবে? আমল করতে হবে। সেই আমল যদি করতে না পারি, তাহলে এই বিশ্বাস রেখে আপনি আমি অতটুকু নাজাত পাবো না। আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, একে অপরের সঙ্গে সুন্দর মুআমালাত করতে হবে। আপনি আমি যে দেশটাতে বাস করি সেই দেশটাকে সুন্দরভাবে পৃথিবীর জমিনে ফুটিয়ে তুলতে হবে। আপনি আমি যার সঙ্গে মুআমালাত করছি, যার সঙ্গে চলাফেরা করছি, সে পৃথিবীর যে ধর্মের মানুষ হোক না কেন, তার সাথে আপনাকে আমাকে সৎ ব্যবহার করতে হবে। আল্লাহর নবী বলে গেছেন যে তুমি প্রকৃত ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, মানে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি যদি এক আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসো, ফালা ইউমিনু জারুহু, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহর নবী এখানে জারুন শব্দটা ব্যবহার করেছে। আল্লাহর নবী এখানে ইসলাম, মুমিন, মুত্তাকি, পরহেজগার কোনো শব্দ ব্যবহার করে নাই। অর্থাৎ ওই প্রতিবেশীটা পৃথিবীর যে ধর্মের মানুষ হোক না কেন, সেটা হিন্দু ধর্মের মানুষ হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধিস্ট হতে পারে, পৃথিবীর যে ধর্মের মানুষ হোক না কেন, তার সাথে আপনাকে আমাকে সৎ ব্যবহার করতে হবে। যদি ব্যবহার করতে না পারি সৎ ব্যবহার, তা আপনি আমি পূর্ণাঙ্গ ইমানদার নই। শুধু মুসলমানের সঙ্গে সৎ ব্যবহার, আপনি আমি নাজাত পাবো না, আপনি আমি প্রকৃত ইমানদার হতে পারবো না। শুধু মানুষ কেন, পৃথিবীর যা কুল কায়নাতে যা মখলুকাত আছে, পশু পাখি থেকে শুরু করে সবার সঙ্গে আপনাকে আমাকে সৎ ব্যবহার করতে হবে। সে প্রাণী বলে তার প্রতি আপনি আমি অবিচার করব, এটা কখনোই হতে পারে না। কারণ একজন মুমিন কিভাবে জমিনে বিচরণ করবে তারা মোল্লা শরীফে বলে দেওয়া আছে। বেরাদারানে মিল্লাতে ইসলামী।